Hello good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমার সাজটা একটু অন্যরকম লাগছে, তাই তো? কি কোথায় যাচ্ছি বলো তো? আমি যাচ্ছি বাপের বাড়ির নিমন্ত্রণতে। আর বাপের বাড়ির নিমন্ত্রণ কি আছে চলো তোমাদের সাথে সেটা তো শেয়ার করবো। আজকে যাচ্ছি জামাই ষষ্ঠীর নিমন্ত্রণতে। অন্য সময় তো আমাকে সবসময় এলিথেলিই দেখো, আর আজকে কিন্তু একদম সেজে গুজে পরিপাটি হয়ে রেডি আছি। আর এই দেখো সাজটা কেমন হয়েছে বলো তো, আর মাথায় ফুলটাও দিয়েছি, আর কেমন লাগছে কিন্তু জানিও।
আমি কেমন সেজেছি তা তো তোমাদের দেখালাম, এবার জামাই ষষ্ঠীতে জামাই কেমন সেজেছে সেটা দেখো। এই যে আমার বরমশাই সেজে গুজে একদম রেডি। আর বাড়ির জন্য একটু নিয়ে নিয়েছি আমার লিচু। আমার লিচুটা ডিউটি থেকে ফেরার সময়ও নিয়ে নিয়েছিল, আর এখন আমরা মিষ্টিটা কিনে নেবো। তো চলো আমরা এখন রেডি, আর এবার আমরা বেরোবো। চলো, এখানে বরমশাইয়েরও হয়ে গেছে আর আমারও হয়ে গেছে। এই ব্যাগপত্র নিয়ে জামাই এবার চললো জামাই ষষ্ঠী খেতে। তার আগে তোমরা বলো তো আমাদের দুজনকে কেমন লাগছে? সেজে গুজে তো বেরিয়ে পড়লাম, আর যাওয়ার সময় দেখি আমার শাশুড়ি মা খুব রেগে আছে। যেই না দেখেছে আমি সেজে গুজে একদম রেডি হয়ে বেরিয়ে পড়ছি, অমনি পালিয়ে যাচ্ছে। আসলে রাগটা কেন হয়েছে জানো তো, আমি না জামাই ষষ্ঠী বেরিয়ে যাচ্ছি বলে আমি তো রান্না করতে পারবো না, আর মাকেই রান্না করতে হবে। আর বাপি কি করেছে, সকাল সকাল নিয়ে চলে এসেছে খাসির মাংস।
আর মা তো কোনো মাংসই খায় না, তাই মাংসর গন্ধ একদমই নিতে পারে না। তাই আমাকে বলেছিল তুমি রান্নাটা করে দিয়ে যেও, কিন্তু আমি তো একদম সময় পাইনি, তাই জন্য আর করতেও পারিনি। যেদিন শুনেছি বাপের বাড়ি যাব তার আগের দিন থেকে না রাতের ঘুম উড়ে গেছে, তাই জন্য সকাল সকাল উঠে পড়েছি আর উঠেই বেরিয়ে পড়েছি এখন বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। যদিও আমরা খুব সকাল সকালই উঠে পড়েছিলাম আর সকালই বেরিয়ে পড়েছিলাম, কারণ এত প্রচণ্ড রোদ বাইরে, তাই জন্য আর দেরি করিনি। যদিও আমার শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ির দূরত্ব খুবই কম, কিন্তু আমরা সকাল সকালই বেরিয়ে পড়েছিলাম ওই রোদের ভয়ে, কারণ যা গরম পড়েছে এই গরমেও না বাইরে একটুখানি যদি রোদ লাগে তাতেও যেন মনে হয় পুড়ে যাচ্ছি। বরমশাইয়ের সাথে বাইকে চেপে গল্প করতে করতে সোজা চলে এলাম বাপের বাড়ি। আর বাপের বাড়ি এসে দেখি মা তো জামাই ষষ্ঠীর বেশ আয়োজন করেছে, আর মায়ের কাজের সাথে আমিও কাজে হাত লাগাবো বলে সোজা চলে গেলাম ব্যাগটা রাখতে। আর তোমাদের তো বলেইছিলাম যা প্রচণ্ড রোদ, তাই রোদের হাত থেকে বাঁচতে আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম বাড়ি থেকে। আর আমি তো বাইক থেকে নামা মাত্রই তাড়াতাড়ি ওপরে চলে এসেছি, কিন্তু ও বাইকটাকে ঠিকঠাক করে রেখে তারপরে আসছিল। আর সাথে সাথে দেখি আমার বাবাও চলে এসেছে, বাবা আর কি নিচেই ছিল, তারপরে চলে এসেছে। আর এদিকে না বাবাকে যতবার বলছি তুমি আসো, কিন্তু সে কিছুতেই আসছে না, বলছে তুই ক্যামেরাটা বন্ধ কর তারপরে আমি যাব। তারপরে বলতে না বলতেই নিজেই হাসতে হাসতে চলে এসেছে। মায়ের সাথে কাজে হাত লাগাবো বলে তো চলে এলাম, আর এসে একটু ভিডিও করে নিচ্ছি। আর শাড়িটা জানো তো আমি ছাড়িনি, কারণ একটু ফটো ফটো তো তুলতে হবে। আর ততক্ষণে দেখাই চলো মা জামাই ষষ্ঠীতে কী কী আয়োজন করেছে। এখানে দেখো না কত রকমের ফল আছে, আর সেই ফলগুলোকে ছাড়িয়েও ফেলেছে। আর এত ফল দেখে আমি মাকে জিজ্ঞেস করলাম, মা এত ফল কেটেছো কেন তুমি? মা বলছে এখনও আরও অনেক ফল আছে, পাঁচ রকম ফল দিয়ে জামাইকে দিতে হয়, এইটাই হচ্ছে জামাই ষষ্ঠীর নিয়ম। আমি বলছি পাঁচ রকম ফল খাবে আজকে, তোমার জামাই তো খেতেই পারবে না, তুমি বরং আমায় দিয়ে দিও। তখন বলছে না তোর জন্য আলাদা করে আছে, তুইও খাবি বস। তোমাদের তো এর আগে দেখালাম জামাইয়ের জন্য মা কত রকমের ফল কুটেছে, আর তার সাথে কি কি করেছে জানো? এই যে দেখো ঝাল ঝাল আলুর দম করেছে, আর এখানে না লুচি ভাজা তেলটা আছে, আর এখানে দেখো লুচিও বেলে রেখেছে, আর এখানে পটল ভাজাও করেছে, আর এখানে না আলুর তরকারি করেছে। এই আলুর তরকারি খেতে জামাইবাবু খুব পছন্দ করে। আর তার সাথে চলো দেখাই মিষ্টি কি কি এনেছে।
ওইটাতেও গেল একটা চমচম। এটা হচ্ছে সন্দেশ। এই সন্দেশটা না আমার খুব ভালো লাগে, মানে নরম পাকের সন্দেশ। আর রয়েছে রসমালাই ফ্লেভারের রসগোল্লা।
তারপরে রয়েছে জামাই ষষ্ঠীর স্পেশাল মিষ্টি, আর সাথে রয়েছে রসগোল্লা। জামাই ষষ্ঠীর মিষ্টির থালা সাজানো একদম রেডি, আর সাথে নিয়ে চলে এসেছি গরম গরম রাজভোগ।
আর সাথে নিয়ে এসেছি এই আম আর লিচু। আর এইগুলো মা নিয়ে এসছে, মানে কলা, আম, লিচু মা আলাদা করে আবার কিনেছে। আর সাথে না এইগুলো কেটে রেখেছে জামাইদের খাওয়ানোর জন্য।
আর এই ফলগুলো শুধু জামাইয়ের না, আমরাও ভাগ বসাবো। জামাই ষষ্ঠীতে জামাইয়ের জন্য তো কি কি আয়োজন হচ্ছে সেটা তো দেখাচ্ছি তোমাদেরকে,
কিন্তু তার থেকেও যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে জামাই মায়ের জন্য কি নিয়ে এলো। আমার বরমশাই মায়ের জন্য নিয়ে এসছে একটা টুকটুকে লাল রঙের শাড়ি। লাল ঠিক বলা চলবে না, এটা হচ্ছে মেরুন কালারে। আর ক্যামেরাতে না এরকম লাগছে। আর আমি না মাদার্স ডেতে একটা কানের কিনেছিলাম, সেই কানেরটা আমি মাকে দেবো। চলো শাড়িটা কীরকম একটু খুলে দেখাই। এই যে এইরকম হচ্ছে শাড়িটা। এটা যদিও হ্যান্ডলুম, আমার কিন্তু খুবই পছন্দ হয়েছে বলে এটাই নিলাম। আর জামাইয়েরও খুব পছন্দ হয়েছে, মানে আমার বরমশাইয়ের। সাথে এই কানেরটা নিয়েছি, দেখো কিরকম হয়েছে বলো তো। আর এটা হচ্ছে শ্রীহরির কানের।
এটা আমি মাদার্স ডেতে নিয়েছিলাম, কিন্তু মাকে দেওয়া হয়নি, তাই আজ দিয়ে দিলাম। জামাই ষষ্ঠীতে এসে মায়ের লুচি বেলা দেখে আমারও না সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে।
রবিবার হলেই না আমার ছোটো কাকার ছেলে আর আমি আঁকতে যেতাম। রবিবার সকালে সাড়ে সাতটা কি আটটা নাগাদ এরকম সময় আমরা আঁকতে যেতাম। আর বাড়ি যখন ফিরতাম ওই নটা কি দশটা বেজে যেত। আর তখন এসে যেই না রান্নাঘরে ঢুকতাম, গরম গরম ফুলকো লুচির গন্ধতে একদম মাতোয়ারা করে দিত। পেটে সেই সময় থাকতো চনচনে খিদে, তাই লোভ সামলাতে না পেরে এক বাটি ঘুগনি সহযোগে গপা গপ লুচি খেয়ে ফেলতাম আমরা। লুচি এমন একটা জিনিস না, ভাজতে দেখলেই যেন মনে হয় টপ করে তুলে একটা খেয়ে নিই। কিন্তু এখন মা তো আমাদের দেবে না, কারণ আগে জামাই ষষ্ঠীতে জামাইদের না খাইয়ে মেয়েকে আগে খাওয়াবে, সেটা তো কখনো হতে পারে না। তাই জন্য মা এখন গরম গরম ফুলকো লুচি ভাজছে, আর সেটা দেখেই আমার জিভ দিয়ে জল পড়ছে। আমি বলছি তুমি আগে জামাইদের খেতে দেওয়ার পরেই কিন্তু আমাকে দেবে, আমি কিন্তু তোমার এই লুচি ভাজা দেখে একদমই লোভ কন্ট্রোল করতে পারছি না। ওদিকে তো মায়ের লুচি ভাজা কমপ্লিট, আর এদিকে ততক্ষণে দিদি জামাইবাবুরা এসে পৌঁছে গেছে। আর এই যে দেখো না, গরমে না হাঁপাতে হাঁপাতে আসছে, বলছে তুই কখন এলি? আমি বলছি আমি অনেকক্ষণ এসেছি, তোরা এত দেরি করলি কেন? তখন বলছে এত গরমে তাড়াতাড়ি কি করে রেডি হব বল না। যাই হোক বাবা, আসতে পেরেছি এটাই অনেক। তারপরে একটু বসতে জামাইবাবু, আমার বরমশাই, ওইদিকে আমার দিদির ছেলে, দিদি আর আমরা সবাই একটু গল্প করে নিচ্ছি।
আমরা তো বেশ এদিকে বসে বসে গল্প করছি, আর ওদিকে না মা খাবারের প্লেটটা সাজিয়ে নিচ্ছে ততক্ষণে। মা বলছে তোরা বস, আমার খাবার প্লেট সাজানো হয়ে গেলে ডাকছি। আর বলতে না বলতেই দেখো খাবারের প্লেটও সাজানো হয়ে গেছে। আর এখানে কত কিছু দিয়ে প্লেট ভর্তি করে মা খেতে দিয়েছে। প্রথমে আছে লুচি, আলুর দম, পটল ভাজা, আর অন্য দুটো প্লেটে আছে একটায় পাঁচ রকম ফল আর একটায় পাঁচ রকম মিষ্টি। তো চলো এবার আমরা খাই।
জামাই ষষ্ঠীতে তো দু জামাই মিলে খেতে বসে পড়েছে, তার আগে আমার মা হাতে কি একটা বেঁধে দিচ্ছে, এটা মনে হচ্ছে কোনো কিছু ধাগা। আমি বললাম মা এটা কেন বাঁধছো? মা বলছে এটা বাঁধতে হয়, আমাদের নিয়ম হচ্ছে এটা বেঁধে তারপরে খাওয়া শুরু করতে হয়। তারপর আমি মাকে জিজ্ঞেস করছি মা এটা কোথা থেকে পেলে? তখন মা বলছে এটা আমি ঘরে বানিয়েছি, আর ষষ্ঠী তলায় যে পুজো দিতে গিয়েছিলাম দুই জামাইয়ের নামে, সেই জামাইয়ের নামে এই দুটোকে উচ্ছুকি করে নিয়ে এসেছি আর এসে এটা বেঁধে দিচ্ছি। আর আমি বলছি যে এটা বাঁধলে কি হয়? তখন বলছে মা সমস্ত বিপদ থেকে জামাইদের রক্ষা করে আর মঙ্গল করে। আমি বলছি ও আচ্ছা তাই নাকি? তখন এই দুটো বাঁধার পর মা এরপর দইয়ের ফোঁটা দিয়ে দিল। তারপরে মা মন ভরে আশীর্বাদ করলো, তারপরে ওরা মাকে প্রণাম করে নিচ্ছে। এই ছিল হচ্ছে জামাই ষষ্ঠীর নিয়ম আর কি।
দুই জামাই তো খেতে বসে পড়েছে, আর যার যেটা ফেভারিট সেটাই সে আগে মুখে পুড়ছে। জামাইবাবু পুড়ছে মুখে পটল ভাজা, আর এদিকে আমার বরমশাই কী করেছে, পটল ভাজা তো ছুঁয়েই দেখেনি, লুচির সাথে আলুর দম খাওয়া শুরু করে দিয়েছে। আমি বলছি যে এইটা দিয়েই ফার্স্ট খেলে, পটল ভাজাটা খেলে না? বলছে আমার এটা ভালো লাগে তাই আমি এটাই খেয়েছি। তারপরে জামাইবাবুকে বললাম আপনি শুধু পটল ভাজা খেলে হবে, লুচির সাথে আলুর দমটা কিভাবে খাচ্ছেন সেটাও তো দেখাতে হবে। তারপর লুচির সাথে একটু আলুর দম নিয়ে বলছে এই দেখ আমি খেলাম কিন্তু। আমি বলছি ব্যাস ব্যাস এবার মিষ্টিটা খেতে হবে যে।
এখানে দিদি বসে বসে দেখছে জামাইবাবু আর বরমশাই কিভাবে খাচ্ছে। তারপরে জামাইবাবু আর বরমশাইকে জিজ্ঞেস করছে যে কোনো কিছু লাগবে কিনা। তখন ওরা বলছে না না এত কিছু যখন আছে আর কিছুই লাগবে না। তারপরে বলতে না বলতে আমার মা ওকেও খেতে দিয়ে দিয়েছে। আমি বললাম তোরা খেয়ে নে, আমি একটু ভিডিও করে নিয়ে তারপরে বসবো খেতে, কারণ ভিডিও করতে করতে তো আর খাওয়া যাবে না। তাই জন্য বললাম যে তুই খা, তারপরে আমি বসছি। এসে থেকে মায়ের কাছে এত লুচি খাবো লুচি খাবো করেছি, তাই জন্য মা একসাথে কি করেছে পাঁচ ছটা লুচি দিয়ে দিয়েছে। পাঁচ ছটা লুচি মা আমি কি করে একসাথে খাবো, তুমি বরঞ্চ তিনটে আমায় দাও। তখন মা বলছে তুই যে এত লুচি খাবো লুচি খাবো করছিলি তাহলে কি হলো, লুচি তো খেতে পারছিস না। তখন মাকে আমি বলছি এখনই তো ঘড়িতে বাজে সাড়ে দশটা মতো, আর এখন যদি পাঁচ ছটা লুচি নিয়ে আমি খাই তখন দুপুরের খাবার কি করে খাবো? তখন বলছে আচ্ছা যা খাবি খা। জামাই ষষ্ঠীতে গিয়ে মটনটা আমিই রান্না করেছিলাম, তাই জন্য ভিডিওটাও একটু করে রেখেছিলাম, আর তোমাদের সাথে সেটা শেয়ার করব না সেটা তো কখনো হতে পারে না। তাই আমি মটন রান্না করছি, আর আমার দিদির ছেলে সোনাইকে বলেছিলাম আমি যে রান্না করছি সেটা তুই ভিডিও করে দে, কিন্তু সে এতই গেম খেলায় ব্যস্ত ছিল আমাকে একাই ফোনটা হাতে ধরিয়ে দিয়ে চলে গেছে। আর আমি দেখো না ঘামতে ঘামতে কীরকম রান্না করছি, আর সেদিনকে যা গরম পড়েছিল আর বলার কথা নয়। তবুও আমি তাকে বকে ঝোঁকে একবার ডাকলাম, বললাম আমি যে রান্না করছি এই রান্না কিন্তু কষা হয়ে গেলে সেটা তুই পাবি, আর তুই যদি আমাকে ভিডিও করে দিস তাহলে কিন্তু এটা আমি দেবো। তখন বলতে না বলতেই চলে এসেছে আর বলছে ঠিক আছে আমি ভিডিও করে দিচ্ছি, আর তোর মাংস কষা হয়ে গেলে আমাকে দিবি। আমি বলছি আচ্ছা ঠিক আছে, তার আগে তুই ক্যামেরাটা ভালো করে ধরে দেখা তো দেখি।
জামাই ষষ্ঠীতে দুপুরের আয়োজন একদম তুঙ্গে। এখানে রয়েছে ভাত, আলু ভাজা, চিকেন কষা, আলু দিয়ে মটন কারি, তারপরে রয়েছে আমড়ার চাটনি, তারপরে রয়েছে স্যালাড। এখানে মূলত শসা আর পেঁয়াজটাই রাখা হয়েছে, আর তারপরে তো আম, আর এখানে সবশেষে রয়েছে মিষ্টি আর দই, আর রয়েছে জল। এই ছিল আমাদের জামাই ষষ্ঠীর দুপুরবেলার আয়োজন।
জানো তো আমার বরমশাই না এত লাজুকে, ওকে যখন বলছি তুমি খাবে আর আমি ভিডিও করব, এটা শুনে ও ভীষণই লজ্জা পাচ্ছে। এটাই ভাবছে আগে খাবো নাকি আগে ভিডিও করবো ওটা দেখাবো। আমি বললাম তুমি যেরকম নর্মালি খাও সেরকমই খাও, আমি ঠিক ভিডিও করে নিচ্ছি। কিন্তু সে তো আর শোনে না, সে তো খালি লজ্জাই পেয়ে যাচ্ছে, ভাবছে ভাত মেখে মুখে তুলবো নাকি ভিডিও করবে, এইরকমই করে আমাকে জ্বালাতন করবে কিনা। আমি বলছি কোনো ব্যাপার নয়, তুমি খাও, আমি আস্তে আস্তে ঠিক ভিডিও করে নেবো। ও বাবা, বলতে না বলতেই দেখো না, যেই না ভিডিও করছি আর মুখের সামনে যেই ক্যামেরাটা নিয়ে গেছি তাড়াহুড়ো করে খাচ্ছে, কি জ্বালাতন বলো তো।
জামাই ষষ্ঠীর দিন জামাই ষষ্ঠী পালনের সাথে সাথে আমরা নিয়ে চলে এলাম বার্থডে কেক। আর কার বার্থডে জানো, সেটা তো তোমাদের সাথে শেয়ার করবই। তার আগে চলো কেকটা কেমন তোমাদের দেখিয়ে নিই। এই দেখো এখানে না ছুরি দিয়েছে, আর এখানে না এখন নতুনভাবে এই স্টিকারটা লাগানোর জন্য দিয়েছে, আগে কিন্তু এটা ছিল না। তো চলো এখন আমরা খুলি এইটা কার কেক আর কিসের জন্য আমরা এটা এনেছি। এই দেখো কেকটা কি সুন্দর দেখতে না, এটা হচ্ছে রেড ভেলভেট কেক। এখানে না নামটা সব ঘেঁটে গেছে, আর এটা এনেছি আমার মায়ের জন্য, কারণ সেদিন ছিল আমার মায়ের বার্থডে। আর এখানে না নামটা লেখা ছিল।
আর কেকটা আনার সময় না নামটা হয়তো জোরে পড়ে গেছে, কিন্তু সেটা আমরা লক্ষ্য করিনি। আর এসে যখন খুলে দেখছি এরকম অবস্থা, তো কি আর করা যাবে, বাদই দাও। আর যেহেতু মায়ের সেদিনকে নিরামিষ ছিল, এটা কিন্তু আমরা এগলেসই নিয়েছি। আর এখানে যেহেতু নামটা ঘেঁটে গিয়েছিল বলে আমার মায়ের শর্ট ফর্মের নামটাই রাখলাম।
জামাই ষষ্ঠীর দিন পালন করলাম আমার মায়ের বার্থডে, কারণ ওই দিনই ছিল আমার মায়ের জন্মদিন। তাই জন্য আমরা সবাই মিলে কি করলাম, কেক নিয়ে হাজির হয়ে গেছি। আর কেক কাটার জন্য মাকে ধরে বেঁধে বসিয়ে দিয়েছি। মা তো কিছুতেই কেক কাটবে না, আর তার সাথে আমরাও ছাড়বো না। আর সবাই মিলে তোড়জোড় করেছি কেক কাটার জন্য। আর যেই না কেক কাটতে যাব অমনি হয়ে গেল লোডশেডিং, কারণ বাইরে শুরু হয়ে গেছিলো ঝমঝম করে বৃষ্টি আর তার সাথে ঝোড়ো হাওয়া। আর এটা তো হবারই কথা ছিল, জামাই ষষ্ঠীর দিন যা গরম পড়েছিল তাই ঝড় বৃষ্টি তো হওয়ারই কথা। কিন্তু কি আর করবো, আমাদের তো এখন কেক কাটতে হবে। তাই কোনো রকমে সবার ফোনের ফ্ল্যাশগুলো জ্বেলে আমরা এখন কেক কাটতে বসে গেছি। কিন্তু এইদিকে না বাতিটাই জ্বলছিল না।
কিন্তু এত সহজে তো আমরা ছেড়ে দেওয়ার পাত্র নয়, তাই এটা যতক্ষণ না জ্বলছে এটাকে খুঁচিয়ে খুঁচিয়ে দেখার চেষ্টা করলাম, কিন্তু শেষ পর্যন্ত কিছুতেই জ্বলল না।
কেক কাটার সময় তো ক্যান্ডেলটা কিছুতেই জ্বলছিল না, আর এটাকে নিয়ে আমরা তাই কেরামতি করতে শুরু করে দিলাম। আর কি কেরামতি করছিলাম জানো, এর ভিতরে না দেশলাই কাঠিটা ভেঙে ভেঙে পুড়ে দিচ্ছিলাম, মানে দেশলাই কাঠির যে বারুদ অংশটা আছে সেটাই আর কি ভেঙে ভেঙে পোড়া হচ্ছিল। কিন্তু এত কিছু করার পরেও কিন্তু বাতিটা জ্বলছিল না। কেন জানো তো, এর ভিতরে যে বারুদটা ছিল সেটাই পড়ে গেছিলো। কিন্তু কি করে যে পড়ে গেল আমরা সেটা লক্ষ্যই করিনি। যত সব উল্টোপাল্টাই হচ্ছে সেদিনকে। এক তো কেকের লেখাটাই উঠে গেল, তার ওপর এই বাতিটাই জ্বলছিল না সেদিনকে, তার ওপর আবার বাইরে ঝড়ও উঠেছিল। এ যাই হোক না হোক কাণ্ড করে যাই হোক বাতিটা জ্বালানোর আমরা অনেক চেষ্টা করলাম, কিন্তু বাতি তো শেষ পর্যন্ত জ্বললো না।
এতগুলো কাঠি শেষ হয়ে গেল, কিন্তু তাও ঠিক করতে পারলাম না।
শেষমেশ যখন বাতি জ্বললো না তখন একটা আলাদা করে মোমবাতি বসিয়েই কেক কাটা হলো। এখানে আমি মাকে বলছি তুমি মোমবাতিতে ফু দিতে ভুলে গেছো, আগে মোমবাতিতে ফু দাও। আর তখন বলতে না বলতেই মা মোমবাতিতে ফু দিয়ে তারপরেই কেক কাটা শুরু করলো। আর এখানে বেশ কয়েকটা পিস করে কেক কেটে নিয়েছে, আর তারপরেই আমার দিদির ছেলে সোনাইকে খাইয়ে দিয়েছে। আর যখন কেক কাটছিল তখন তো ঘরে একদমই কারেন্ট ছিল না, তাই জন্য সবাই কী করেছে, যে যার ফোনের ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে দিয়েছে। আর অনেকজনের ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালাতেই একদম ঘর পুরো আলোয় ভরে উঠেছে। তাই জন্য আমরা কি করেছি, ফ্ল্যাশ লাইট জ্বেলেই আমাদের মায়ের বার্থডেটা সেলিব্রেট করে নিয়েছি। আর এখন না সোনাই মাকে খাইয়ে দিচ্ছে কেকটা। মা কেকটা খাওয়া মাত্রই বলছে কেকটা কিন্তু দারুণ টেস্ট। আমি বললাম আমাদের সবাইকে দাও দেখি, খেয়ে দেখি কীরকম লাগছে খেতে। তখন বলছে হ্যাঁ হ্যাঁ কেটে তো দেবো সবাইকে। আর বলতে না বলতেই এক এক করে সবাইকে দিচ্ছে কেটে। আর এইদিকে বৌদি ভিডিও করছে, আবার কেকও খাচ্ছে। তারপরে আমি বললাম আমাকেও দাও, আমিও খেয়ে দেখি কেকটা কত সুন্দর খেতে। তারপরে বলতে না বলতেই আমাকেও দিল।
জামাই ষষ্ঠীর দুপুরের খাওয়া দাওয়া সেরে এখন সোজা চলে এসেছি রাত্রের খাবার নিয়ে। আর রাত্রের সবার প্রথমেই কেটে নিয়েছি আম, তারপরে করে নিয়েছিলাম চিলি চিকেন। আর মা এখানে কি করছে, সবার বাটিতে চিলি চিকেনটা ভাগ করে তুলে দিচ্ছে। আর রাত্রের খাবারের মেনু ছিল চিলি চিকেন, রুটি আর আম আর মিষ্টি। আর সবাই মিলে আমরা রুটি, চিলি চিকেন, আম, মিষ্টি নিয়ে বসে পড়েছি। আর তার সাথে ওবেলার একটু খাসির মাংসও ছিল, এক পিস করে সবার হয়ে গেছে। এখানে দেখো সবাই মিলে বসে পড়েছে। আর এইদিকে না আমার বাবা খাচ্ছে। আর জায়গাটা এতটাই শর্ট, কিন্তু সবাই মিলে আমরা একসাথেই খেতে বসে পড়েছি। আর ওদিক থেকে দাঁড়িয়ে দিদি সবাইকে রুটি দিচ্ছিল, আর এদিকে আমার বরমশাইকে জিজ্ঞেস করছিল আর রুটি নেবে কিনা। ও বলছে না আমি আর রুটি নেবো না। তারপরে সবাই মিলে আমরা খেয়ে দিয়ে এখন সোজা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো সবাই টাটা করে দিচ্ছে, এখানে দাদা বৌদি, ওদিকে জামাইবাবু, আর এদিকে আমরা।